নমস্কার। আজ রাতে শেষ পাতে একটু অন্যরকম চমক। প্রতিদিন সুললিত গদ্যে আমি এপিসোড করার চেষ্টা করি। আজকে কেন জানি না, idle brain is devil's workshop, দুপুরবেলা টেলিভিশন আধ ঘন্টা চালিয়ে আমার মনে হলো বাংলার যা হাল হকিকত দেখছি তা সত্যেন দত্তর বাংলাদেশ কবিতার আদলে একটা লিখে ফেললে কেমন হয়। আমি জানি না আজকের বাচ্চারা সত্যেন দত্তর নাম শুনেছেন কিনা, কিন্তু ছড়ার জাদুকর বলতে বাংলা কবিতায় আমরা ছেলেবেলায় যাদের জেনে এসেছি, Satyendranath Dutta তাদের অন্যতম। তার সেই কবিতা যা একদা প্রতিটি বাঙালি শিশু মুখস্থ থাকত, কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল, কোন দেশেতে চলতে গেলেই দোলতে হয় রে দুর্বা কমল, কোমল, কোথায় ফলে সোনার ফসল সোনার কমল ফোটে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। কোথায় ডাকে দোয়েল শ্যামা ফিঙে গাছে গাছে নাচে, কোথায় জলে মরাল চলে মরালি তার পাছে পাছে, বাবুই কোথা বাসা বনে চাতক বাড়ি যাচ্ছে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলাদেশ। কোন ভাষা মরমে পশি আকুল করি তোলে প্রাণ, কোথায় গেলে শুনতে পাবো বাউল সুরে মধুর গান, চণ্ডীদাসের রামপ্রসাদের কণ্ঠ কোথায় বাজে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। কোন দেশের দুর্দশায় মোরা সবার অধিক পাইরে দুঃখ, কোন দেশের গৌরব কথায় বেড়ে ওঠে মোদের বুক, মোদের পিতৃপিতামহের চরণধুলি কোথায় রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা। এরই আদলে আমি আজকের বাংলা নিয়ে এই আমার অক্ষম হাতে একটা ছড়া লেখার চেষ্টা করেছি। দুঃসাহস করে ভাবছি আপনাদের শোনালে কেমন।
কোন দেশেতে দিদি আছেন সকল দিদির চাইতে কোমল, কোন দেশেতে চলতে হলে দিতে হয় রে তোলা কেবল? কোথায় ফলে বোমার ফসল, ঘাসফুল কোথা ফোটে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। কোথায় ডাকে মদন মামা, ব্রাত্য নাচে গাছে গাছে, কোথায় জলে মহুয়া চলে, কল্যাণ তার পাছে পাছে। ভাইপো কোথায় বাসা বনে, বাবুল প্রসাদ যাচে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। কার কবিতা শ্রবণ করে আকুল হয়ে ওঠে প্রাণ, কোথায় গেলে শুনতে পাবো দিদির সুরে ইন্দ্রগান? হরিদাস আর কালিদাসের কণ্ঠ কোথায় বাজে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। কোন দেশেতে ঘাস ফুল এমন গন্ধ ছড়ায় রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। কোন দেশেতে বোমা বারুদ যখন তখন ফাটছে রে, বৃদ্ধ পেটায় মহিলারা বৃদ্ধা পাটায় বৃদ্ধা পেটায় লুঙ্গি পরে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। মিথ্যা চটি ধনে খালি দিব্যি তাকে মানায় রে, সে আমাদের দিদি রে ভাই, আমাদেরই ঘরের। নমস্কার।